ফুরিয়ে গেছি আমি, হারিয়ে ফেলেছি নিজেকে। তাই ছন্দ, সুর, কথা কিছুই আর আসে না। নিঃশূন্য হয়ে গেছি আমি। কেন কে জানে। মাঝে মাঝে সত্যি মনে হয় চারপাশের মানুষগুলোকে কি দিতে পেরেছি আমি। জানি কয়েকজনের থেকে মন বোঝানো উত্তর আসবে, বয়স কম, জীবনটা অনেক বড়, অনেক কর্মক্ষেত্র পড়ে আছে শুধু তোমার পদধ্বনির অপেক্ষায়। কিন্তু সত্যিই কি আমার কোনো যোগ্যতা আছে যার জন্য আমি পৃথিবী থেকে আলো, বাতাস, জল, মাটি ঋণ গ্রহণ করব? নিজের মায়ের ঋণই জীবনে শোধ করতে পারবো না, তার উপর পৃথিবী মায়ের এই অকৃপণ দান। মস্তিষ্ক বলে, কি দরকার এত ঋণ বাড়ানোর, মুছে ফেলো নিজের জীবনের অস্তিত্ব। কিন্তু মন বলে, এ পৃথিবীতে তোমাকে প্রাণ দিয়েছেন অন্য একজন, তাই প্রাণ নেওয়ার অধিকারী তিনি। এই মূল্যবান সম্পদ, এই খারাপ সময় শুধু কোষ্ঠী পাথরের যাচাই করে খাঁটি সোনায় পরিণত করবে তোমাকে। তাই ঘুরে দাঁড়াও, সবার চোখে চোখ রেখে বলো, আমি পারবই পারবো। নমস্কার।